বর্তমানে নগদ ব্যবহার করতে গিয়ে সমস্যায় পড়ছেন না এমন মানুষের সংখ্যা খুব কমই রয়েছে। অ্যাপসে যাদের লগ ইন নেই, লগ ইন করতে গেলে সামথিং ওয়েন্ট রং বা কোথাও একটি ভুল হচ্ছে এমনটা দেখাচ্ছে। তার পরবর্তীতে পিনটা চেঞ্জ করে নতুন করে লগ ইন করতে গেলেও এইরকম প্রবলেমে পড়তেছেন। আর যাদের হয়তোবা ইতিমধ্যে লগ ইন করা রয়েছে তারা ক্যাশ আউট বা সেন্ড মানি করতে গিয়ে কিন্তু করতে পারছেন না। আর ক্যাশ আউট বা সেন্ড মানি করলেও কিন্তু দেখা যাচ্ছে যে যাকে ক্যাশ আউট বা সেন্ড মানি করতেছেন তার কাছে টাকা যাচ্ছে না, কিন্তু ব্যালেন্স থেকে টাকা কেটে নিচ্ছে। তো এইরকম পরিস্থিতি কিন্তু বর্তমান সময়ে প্রায় 2-3 দিনের উপর হলো। তো এই সমস্যাটার সমাধান কবে নাগাদ ঠিক হবে, তো এজন্য আমরা প্রথমত নগদের হেল্পলাইনে ফোন দিব। আসলে সেইখান থেকেই আমরা বিস্তারিত বিষয়গুলো জেনে নেই, কারণ আমি নিজেও এই প্রবলেমে কিন্তু প্রায় অনেক কয়দিন যাবৎ পড়ে রয়েছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
নগদ থেকে স্বাধীন বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি? ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের হচ্ছে নগদ অ্যাপসে লগ ইন করতে প্রবলেম হচ্ছে কেন? কোথাও ভুল হচ্ছে দেখাচ্ছে, সঠিক পিন দিলেও।
আচ্ছা, বিষয়টির জন্য স্যার আমি আন্তরিকভাবে দুঃখিত। কাইন্ডলি অ্যাকাউন্ট সংযুক্ত নাম্বারটি জানাবেন ফার্স্টে।
018।
আচ্ছা, দুঃখিত স্যার বিষয়টির জন্য। আপনি আমাকে কিছু তথ্য জানিয়ে সহযোগিতা করবেন।
কিরকম তথ্য?
আপনার নগদ অ্যাপ কি আপনি আনইনস্টল করে আবার ইনস্টল করেছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, আমি আপনাকে রিকোয়েস্ট করবো অপেক্ষা করবেন। এই মুহূর্তে আমাদের এখানে কারিগরি মান উন্নয়নের কাজ চলছে বিধায় সমস্যা হচ্ছে। আমরাও চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে সমাধান করার জন্য। সমাধান হওয়া মাত্রই আপনি নগদ অ্যাপ ব্যবহার করতে পারবেন। চাইলে *167# ডায়াল করে আপনার অ্যাকাউন্টে আপনি পরিচালনা করতে পারবেন।
জি।
এই মুহূর্তে স্যার আমাদের এখানে সিস্টেম আপগ্রেডের কাজ চলছে বিধায় আপনি নগদ অ্যাপ ইউজ করতে প্রবলেম ফেস করছেন। আমরাও চেষ্টা করছি।
এই প্রবলেমটা কতদিন থাকতে পারে?
বলবেন, দ্রুত সময়ের মধ্যে সমাধান হয়ে যাবে স্যার।
তো এক্ষেত্রে আমি কথা বলতে গিয়ে দ্রুত সময়ের মধ্যে সমাধান হয়ে যাবে এটা বলে তারা কল রেখে দেয়, কল কেটে দেয়। এর পরবর্তীতে আমি আবারও কিন্তু নগদের কাস্টমার কেয়ার বা হেল্পলাইনে ফোন দিয়েছি। ফোন দেওয়ার পরবর্তীতে তখনও কিন্তু আমি বিজি পাচ্ছিলাম, তবুও আমি ট্রাই করে যাচ্ছিলাম যে কখনো না কখনো কোনো সময় তো ফোন ঢুকবেই। তার পরবর্তীতে নগদের হেল্পলাইনে আবারও একবার ফোন ঢুকেছে এবং ফোন ঢোকার পরবর্তীতে কীরকম তারা সলিউশন দিল সেটা একটু শুনে নিন আপনারা কাইন্ডলি।
আর এই প্রবলেমটা সলভ হতে কতদিন লাগবে সেটা একটু জানান দেখি।
সেক্ষেত্রে স্যার আন্তরিকভাবে দুঃখিত যে আমি আপনাকে সময় জানাতে পারছি না। তবে আশা করছি অতি শীঘ্রই এই সমস্যাটির সমাধান হতে পারে।
এইটাই হলো বর্তমান পরিস্থিতি নগদের। তো সেক্ষেত্রে নগদ কর্তৃপক্ষ কিন্তু বলতে পারতেছে না যে এই সমস্যাটার সমাধান কবে হবে। কারিগরি মান উন্নয়নের কাজ চলতেছে, জাস্ট তারা এইরকমই বলতেছে। তো যারা নগদ অ্যাপ ইউজ করা খুবই হয়তোবা গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে ইউএসএসডি কোড ডায়াল করে আপনি ইউজ করতে পারেন। তবে ইউএসএসডি কোড ডায়াল করে যারা ইউজ করেছে তাদের মধ্যে অনেকে আমার পূর্ববর্তী ভিডিওর কমেন্ট বক্সে বলেছে যে টাকা ঠিকই ব্যালেন্স থেকে কেটে নিয়েছে, সে সেন্ড মানি বা মোবাইল রিচার্জ বা ক্যাশ আউট করতে গিয়েছিল, কিন্তু সেই সেন্ড মানি, ক্যাশ আউট বা মোবাইল রিচার্জটা হয় নাই। তো এইরকম কিন্তু আপনি প্রবলেমে পড়তে পারেন। সো এক্ষেত্রে আপনার যদি খুবই জরুরি প্রয়োজন হয় তাহলে ইউএসএসডি কোড ডায়াল করে ইউজ করবেন, আর যদি জরুরি প্রয়োজন না হয় তাহলে ইউজ করার দরকার নাই এই মুহূর্তে। আর যাদের হয়তো বা টাকা ব্যালেন্স থেকে কেটে নিয়েছে, এই সমস্যাটার সমাধান যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত আপনাকে ওয়েট করতে হচ্ছে। সমস্যাটার সমাধান যখনই হয়ে যাবে অ্যাপসে আপনি লগ ইন করতে পারবেন, তার পরবর্তীতে কাস্টমার কেয়ারে ফোন দিবেন এবং নগদে কত টাকা কোন সময় কোন নাম্বারে সেন্ড মানি বা মোবাইল রিচার্জ ক্যাশ আউট করতে গিয়ে আপনার এগুলা টাকা কেটে নিয়েছে অথচ তাদের অ্যাকাউন্টে বা তাদের নাম্বারে টাকা যায় না, এই বিষয়গুলো কিন্তু পরবর্তীতে বলতে হবে। তো কাস্টমার কেয়ারে যখন আপনি পরবর্তীতে এই বিষয়গুলো জানাবেন সেক্ষেত্রে তারা হয়তোবা আপনার টাকার রিফান্ড করার সিস্টেমটা চালু করে দিবে এবং সেক্ষেত্রে হয়তোবা কিছুটা সময় নেবে। সো এইটাই ছিল বর্তমান সময়ে নগদ নিয়ে বিস্তারিত ডিটেলস আপডেট। আশা করি বিষয়গুলো বিস্তারিত জানতে এবং বুঝতে পেরেছেন। ধন্যবাদ।